আজকে ট্রাফিক আপডেটে আপনাদের স্বাগতম। রাজধানী ঢাকা ও আশপাশের সড়কে সকাল থেকেই রয়েছে মাঝারি থেকে ভারী যানচাপ। বিশেষ করে অফিস সময়কে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ সড়কগুলোতে ধীরগতিতে চলছে যানবাহন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সাইনবোর্ড থেকে কাঁচপুর সেতু পর্যন্ত বেশ কিছু অংশে দীর্ঘ যানজটের খবর পাওয়া গেছে। ট্রাক ও ভারী যানবাহনের চাপ বেশি থাকায় এই রুটে গাড়ির গতি কমে গেছে। যাত্রীদের অতিরিক্ত সময় হাতে নিয়ে বের হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। রাজধানীর ভেতরে ফার্মগেট, শাহবাগ, মগবাজার, মহাখালী ও গুলিস্তান এলাকায় স্বাভাবিকের তুলনায় যানচাপ বেশি। সিগন্যাল এলাকাগুলোতে অপেক্ষার সময় কিছুটা বেড়েছে। তবে ট্রাফিক পুলিশ যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছে। বিমানবন্দর সড়ক ও প্রগতি সরণিতেও ধীরগতির যান চলাচল লক্ষ্য করা যাচ্ছে। যেসব এলাকায় নির্মাণ কাজ চলছে, সেখানে বিকল্প লেন ব্যবহার করায় গাড়ির গতি কমে এসেছে। এদিকে আবহাওয়া স্বাভাবিক থাকলেও হঠাৎ যানবাহন বিকল বা ছোটখাটো দুর্ঘটনার কারণে কিছু স্থানে সাময়িক জট তৈরি হচ্ছে। তাই যাত্রার আগে গুগল ম্যাপ বা লাইভ ট্রাফিক অ্যাপ দেখে বের হওয়ার অনুরোধ জানানো হচ্ছে। আজকে ট্রাফিক পরিস্থিতি বিবেচনায় সম্ভব হলে পিক আওয়ার এড়িয়ে চলুন এবং গণপরিবহন ব্যবহার করলে কিছুটা সময় সাশ্রয় হতে পারে।